আছে। শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম কচু পাতা নিতে। কচু পাতা দিয়ে কি রান্না করবো জানেন? আজকে আজকে মাছ দিয়া পাতুরি বানামু। তে আজকে ওই যে ক্ষেতের লাইনের থেকে, ক্ষেতের আমরা ক্ষেত বলি, চকও বলি, তা আমি ক্ষেতের কাছ থেকে কচু পাতা নিতে এলাম। কচু পাতা দেয়া মাছের পাতুরি বানামু। কিভাবে বানাই আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন আমি কচু পাতা নিয়ে যাবো। দেখেন অনেক বড় বড় কচু পাতা, কচু পাতা দিয়ে পাতুরি করবো। সকালে পড়তেছে অনেক গরম, তাই আমি কচু পাতা নেবো। দেখেন এদিকে বড় বড় কচু পাতা আছে, অনেক বড় বড়। এটা সুন্দর সে কচু পাতা নিতে হইব। এই যে বড় বড় কচু পাতা, এই কচু পাতা দিয়া মাছের পাতুরি বানাইলে খাইতে ভালো লাগে, কচু পাতাও ভালো লাগে। কচু পাতা এগুলো ধরে না, চুলকা না, কিন্তু আমরা এদিক থেকে কচু পাতা শাকও নিয়ে রান্না করে খাই খেতে লাইলে। আমি কয়েকটা কচু পাতা নিয়ে যাই তুলে, যা লাগে আমি তা লাগামু। এই যে অনেকটি কচু পাতা তুলে নিলাম। এখন বাড়িতে যামু, বাড়িতে যাইয়া তারপরে রান্না করবো। সাথে একটা কলা পাতাও নিতে হইব, তো কলা পাতাটা পরে কাইটা নিবই আপনার দাদা, আমি নিমু না। আর।